Final Study প্রত্যেককে স্বাগত। আজ আমরা যে প্রাইমারি টেটের যে টেস্ট পরীক্ষাগুলো নেওয়া হচ্ছিল মক টেস্ট, তার যে অঙ্কের একটি আনসার শিট সলিউশন করা হচ্ছে। তোমরা দেখো যে একটি সলিউশন শিট সলভ করতে কত কম সময় করা যায়। এগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এগুলো পরীক্ষায় দেওয়ার মতো অঙ্ক, ঠিক আছে? এই অঙ্কগুলো সলিউশন করা হচ্ছে, তোমরা অঙ্কগুলো দেখো কত সহজে করা যায়। এছাড়াও আমরা অন্যান্য পরীক্ষারও মক টেস্ট নিচ্ছি। তোমার যদি কারোর প্রয়োজন হয় অন্যান্য পরীক্ষা, যেমন food si বা Ssc জিডি বা মিসলেনিয়াস বা অন্যান্য পরীক্ষারও আমাদের কোর্স করা হচ্ছে। তোমরা যদি কেউ মনে করো যে সে সমস্ত কোর্সে ভর্তি হবে একদম মিনিমাম ফিসে, তোমরা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো। এবার দেখো সলিউশনটা কত সহজে আমরা করি, আর একটা অঙ্ক করতে আমাদের কত কম সময় লাগে, ঠিক আছে? এগুলো কিন্তু খুব পরীক্ষায় গুরুত্বপূর্ণ অঙ্ক। হ্যাঁ, দেখো এক ব্যক্তি একষট্টি কিলোমিটার পথ ন ঘন্টায় যায়, মোট কিন্তু ন ঘন্টা সময় লাগে। তিনি কিছুটা অংশ পায়ে হেঁটে যায়, কিছুটা অংশ সাইকেলে যায়, ঠিক আছে? ন ন কিমি পার ঘন্টা গতিবেগে। আর পায়ে যায় কত? চার কিমি পার ঘন্টা গতিবেগে। তাহলে তিনি পদব্রজে কত দূরত্ব অতিক্রম করেছিলেন, ঠিক আছে? এটা অনেকভাবে করা যায়, দু তিনভাবে করা যায়। তবে আমরা যদি দুভাবে করি, দেখো একভাবে করি যে আমি অ্যালিগেশন করে করি যদি, তাহলে কি হবে? অ্যালিগেশন করে করলে আমার মোট কত সময় লাগে, আমার এখানে গতিবেগ কত? একষট্টি বাই নয় না? তাহলে তিনি একষট্টি বাই নয় গতিবেগ ঘন্টায়, গড়ে কত গতিবেগ ঘন্টায়? একষট্টি বাই নয় এত গড় গতিবেগ, ঠিক আছে? তিনি কিছু অংশ কত যায়? কিছু অংশ যায় তিনি চার কিমি পদব্রজে, আর বাকি অংশ যায় কত? ন কিমি পদব্রজে, ঠিক আছে? এবার এর সঙ্গে এরকম বিয়োগ হবে, বিয়োগ করার পরে একটা অনুপাত আসবে, অনুপাত আসলে কি হবে? সেটা হবে ওই পদব্রজের বেগটা এখানে বেরিয়ে যাবে, ঠিক আছে? আমরা এইভাবে করতে পারি। আমি অ্যালিগেশন শিখিয়েছি কিভাবে করতে হয়, ঠিক আছে? এবার তো কি করবো, ডাইরেক্ট অপশন টেস্ট করবো, ডাইরেক্ট অপশন টেস্ট, ঠিক আছে? একদম অপশন টেস্ট করবো, খুব দ্রুত হয়ে যাবে। যদি তিনি বারো কিমি যায় হেঁটে, তাহলে কত হবে? তাহলে লাগবে কত? তিন ঘন্টা। বাকি থাকবে কত? উনপঞ্চাশ কিমি, নয় দিয়ে ভাগ যায় না, তাহলে বারো কিমি উত্তর হবে না। চব্বিশ কিমি যদি হয় তাহলেও তার বাকি পথ যেটা দাঁড়াবে ছ ঘন্টা, সেটাও নয় দিয়ে ভাগ যায় না। যদি কুড়ি কিমি হয় তাহলে একচল্লিশ কিমি বাকি থাকবে, নয় দিয়ে ভাগ যায় না। যদি ষোলো কিমি হয় তাহলে ষোলো কিমি তিনি হেঁটে যায়, তাহলে কত সময় লাগে? চার ঘন্টা। বাকি থাকে কত? এই একষট্টি থেকে ষোলো বাদ দিই কত? পঁয়তাল্লিশ কিমি। তাহলে পঁয়তাল্লিশ কিমি যায় কত? ন কিমি পার ঘন্টা গতিবেগে, তাহলে লাগে কত? পাঁচ ঘন্টা। তাহলে পাঁচ হাজার চার ন ঘন্টা। তাহলে অপশন ঠিক আছে। তাহলে আমার আহ ষোলো কিমি তিনি হেঁটে যায়, একদম অপশন পুট করবো, আনসার হয়ে যাবে। এতগুলো চেক করতে হবে চোখের নিমিষে, ঠিক আছে? একদম দ্রুত করতে হবে। আর তুমি এটাও করতে পারো এইভাবে অ্যালিগেশন করে করলেও হবে, কোনো সমস্যা নেই। এখানে আসবে ছত্রিশ, এখানে আসবে একাশি, এটা একষট্টি, বিয়োগ করলে দেখবে অনুপাত আসবে, সেই অনুপাতে তুমি করতে পারবে, কোনো সমস্যা নেই।
এরপরে দেখো ডাইরেক্ট কি করবো, এখানে সব কোনো কেটে কিছু ধরবো না, ঠিক আছে। ডাইরেক্ট এর মান বসাবো তিন, বি এর মান বসাবো পাঁচ, সি এর মান বসাবো চার। তাহলে এ মানে কত তিন, বি মানে পাঁচ, আর সি মানে সাত, ভাগ বি মানে পাঁচ, তাই তো? কত হয় তিন আর পাঁচ আট সাত পনেরো না, পনেরো ভাগ পাঁচ উত্তর তিন। বোঝা গেল, একেবারে একবার উত্তর হয়ে গেল, ঠিক আছে। পরেরটা দেখো, পনেরোটি বিজোড় সংখ্যার গড় কত? তাহলে পনেরোটি বিজোড় সংখ্যার সাম কত? এন স্কোয়ার সাম, তার মানে কি পনেরো গুণ পনেরো হচ্ছে কি এটা কি মোট যোগফল। আমার চাইছে গড় কত, গড় পনেরো ভাগ করে দেবো, পনেরো পনেরো কেটে যায়, পনেরো উত্তর, বোঝা গেল। তারপরে দেখো এটা হয় দেখো একটি গোলকের আহ সমগ্রতলের ক্ষেত্রফল একশো পাই, তাহলে গোলকের সমগ্রতলের গোলক বৃত্ত না কিন্তু গোলক, ঠিক আছে, থ্রি ডি। তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল সূত্র কি ফোর পাই আর স্কোয়ার, তাই না? এটা কত একশো পাই বলা আছে, পাই পাই কেটে যায় না, পাই পাই কেটে গেল, চার দিয়ে কাটলে পঁচিশ, আমার চাইছে ব্যাসার্ধ না মানে আর, আর স্কোয়ার যে পঁচিশ হয়, আর মানে কত, আর মানে পাঁচ, অপশান ডি উত্তর। তারপরে দেখো এক ব্যক্তি বারো পার্সেন্ট সরল সুদে কিছু টাকা দু বছর রাখে, ঠিক আছে, ব্যাংকে রেখে চারশো পঁচিশ টাকা তিনি মোট সুদ পায়, ব্যক্তি কত টাকা ব্যাংকে বিনিয়োগ করে? তাহলে দেখো দু বছর সুদ পায় কত চারশো পঁচিশ টাকা, তাই না, চারশো পঞ্চাশ টাকা। তাহলে এক বছরে কত পায় দুশো পঁচিশ টাকা, তাই না? দুশো পঁচিশ টাকা তিনি পায় ক বছরে, এক বছরে, তাই না? এটা কি বারো পার্সেন্ট হয় না, তাই তো? তাহলে বারো পার্সেন্টের ভ্যালু কত দুশো পঁচিশ টাকা। এনার কত একশো পার্সেন্টের ভ্যালু কত হবে, একশো পার্সেন্ট ভ্যালু কত হবে, নিচে বারো, নিচে বারো গুণ একশো, তাই না? তাহলে আমি চার দিয়ে কাটি, চার দিয়ে কাটলে তিন, চার দিয়ে কাটলে কত হয়, চার দিয়ে কাটলে পঁচিশ, তিন দিয়ে কেটে দিই আমি, তিন দিয়ে কাটলে তিন শত একুশ, তিন পাঁচা পনেরো, তাই না? পঁচাত্তর গুণ পঁচিশ মানে কত আঠারোশো পঁচাত্তর। তাহলে আঠারোশো পঁচাত্তর টাকা তিনি সংস্থায় রেখেছিলেন, ঠিক আছে। দেখো কত সহজে অঙ্কগুলো হয়ে যাচ্ছে, আমরা পরীক্ষার সময় এভাবে করবো অঙ্ক, হ্যাঁ। তারপরে দেখো নিচের কোনটি মৌলিক সংখ্যা না, এটা মৌলিক, এটা মৌলিক, এটা এটা মৌলিক না, এটা মৌলিক না, এটা মৌলিক, কারণ পঁচাশি সতেরো গুণ পাঁচ, তাই মৌলিক না, বাকিগুলো কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। হুম, আমি কিন্তু অঙ্ক খুব দ্রুত করাচ্ছি, কারণ পরীক্ষায় কিন্তু এইভাবে করতে হয়, কিন্তু পরীক্ষায় দেখবো নাম্বার তেতাল্লিশ ভাগ যায় কিনা, কর গুনবো, এসব সময় নেই কিন্তু, তাহলে কিন্তু ঘন্টা পড়ে যাবে, যা বন্ধ হয়ে যাবে, তুমি দেখো একা বসে আছে পরীক্ষার শেষ করতে পারলে না, ঠিক আছে। এবার দেখো এই এটা এটা দেখো এবিসি একটি দৌড় প্রতিযোগিতায় এ বি এর তুলনায় বারো মিটার আগে পৌঁছায় এবং সি এর তুলনায় আঠারো মিটার আগে দৌড় শেষ করে, ঠিক আছে। তাহলে দৌড় প্রতিযোগিতা এ আছে, বি আছে, সি আছে, ঠিক আছে। এবার দেখো এ তাতে মোট টোটাল দূরত্ব কমপ্লিট করে, ধরলাম দূরত্ব এক্স, আমি কিন্তু বোঝানোর জন্য করছি, ঠিক আছে, সবকিছু করতে হবে না। এবার বি কি বি এর তুলনায় বারো মিটার আগে, মানে বি তাহলে কতটা যায়, বি এক্স মাইনাস বারো, মানে বি বারো মিটার কম যায়। আর সি কত যায়, সি হচ্ছে এক্স মাইনাস আঠারো, তাহলে সি এক্স মাইনাস আঠারো, তাহলে এই দূরত্ব অতিক্রম করে, তাই তো।
তারপরে দেখো আবার বি সি এর তুলনায় আট মিটার কম যায়, তাহলে বি যখন এক্স যাচ্ছে তখন কি হয়, এ হচ্ছে আট মিটার কম যায়, এক্স মাইনাস আট, ঠিক আছে। এবার দেখো তুমি এখান থেকে তাহলে সবাই যদি দৌড় প্রতিযোগিতা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে তাহলে তবে মোট দূরত্ব কত ছিল দৌড় প্রতিযোগিতায়। এবার দেখো কত ছিল দূরত্ব। এইবার তোমাকে যদি আমি তুমি যদি অঙ্কটা ধরে করো তাহলে অনেকটা বড় জায়গা লাগবে, ঠিক আছে। আমি জাস্ট অপশন পুট করবো, একে আমি সামনে রাখবো না, কারণ একে সামনে রাখলে এ নিয়ে আমার কোনো কাজ নেই, এ টোটাল দূরত্ব কমপ্লিট করে, একে নিয়ে কোনো কাজ নেই আমার। ধরে নিই মোট দূরত্ব চৌত্রিশ কিমি, ঠিক আছে। তাহলে চৌত্রিশ কিমি হলে বি কতটা যায়, বি যায় চৌত্রিশ থেকে বারো কম না, মানে বাইশ। আর সি কতটা যায়, সি যায় চৌত্রিশ থেকে আঠেরো বাদ দেবো, তা কত হবে ষোলো কিমি, তাই না, ষোলো কিমি। তাহলে বাইশ আর ষোলো। এবার দেখো পরে যখন বি যাচ্ছে পুরোটা, মানে বি যখন পুরো চৌত্রিশ কিমি যাচ্ছে তখন তখন সি সি কতটা যাবে, তাহলে দেখো এর কি কোনো মাল্টিপল ভাগটা কিছু যায়, যায় না, তাহলে অপশান সি এ হবে না, ঠিক আছে। তাহলে অপশান এ হবে না, তাহলে এবার কে আসবে অপশানে, তাহলে মুছে নি এখানটায়, তাহলে এটা হলো না, ঠিক আছে। এবার দেখো যদি আটচল্লিশ কিমি হয়, ঠিক আছে, তাহলে এ কত যায়, এ হচ্ছে যায় আটচল্লিশ কিমি, বি কত যাবে, বি যাবে কত বারো কিমি কম না, ছত্রিশ, আর সি কত যাবে তিরিশ, তাই না, তাই তো। তাহলে এবার দেখো এই বি আর সি অনুপাত বের করে আমি একে সামনে রাখবো না, কত ছয় দিয়ে কাটলে সিক্স টু ফাইভ, তাই না। এবার যখন যখন বি পুরো দূরত্ব অতিক্রম করছে, পুরো মানে আটচল্লিশ না, তাহলে যখন পুরো দূরত্ব অতিক্রম করছে তাহলে ছয়ের আট গুণ, তাই না, তাহলে পাঁচের আট গুণ কত হয় চল্লিশ না, তাহলে এই দেখো চল্লিশ। তাহলে দেখো যখন বি পুরো দূরত্ব অতিক্রম করছে তখন সি যাচ্ছে চল্লিশ কিমি, মানে চল্লিশ মিটার, তাই তো। তাহলে দেখো আট মিটার কম না, অপশান ঠিক আছে, এখানে যে কন্ডিশন দেওয়া আছে আট মিটার কম যায় না, তাহলে উত্তর কত আটচল্লিশ। এবার তুমি বলতে পারলো স্যার কীভাবে এটা করবো, এটা করতে হবে এভাবে, যে প্র্যাকটিসটা করতে হবে এমনভাবে যাতে অপশান পুট করবে যা করে করতে পারবে, ঠিক আছে, বেশি দেরি করা যাবে না, কারণ দেরি করলে তুমি যদি এক্স ওয়াই ধরে করো বা যদি অন্য কোনো কন্ডিশনে করো তাহলে অনেক বড় হবে। আমরা কিন্তু পরীক্ষার সময় অপশন টেস্ট করে প্রচুর অঙ্ক করতে হবে, কিন্তু কিছু করার নেই, নাহলে কিন্তু অনেক সময় লাগবে। তারপরে দেখো একটি দূরত্ব স্রোতের অনুকূলে, তাই না, আমরা কি জানি অনুকূল মানে কি, অনুকূল মানে হচ্ছে গিয়ে এই স্ট্রিম প্লাস এই বোট প্লাস স্ট্রিম, ঠিক আছে, বোট প্লাস স্ট্রিম, তাই না।
আড়াই ঘন্টা যায় কত? ষাট কিমি, তাহলে এক ঘন্টা যাবে কত? আড়াই ভাগ করি মানে পাঁচে বারো, বারো মানে চব্বিশ কিলোমিটার, তাই না? আবার দেখো ফেরার সময় তাহলে তখন কি হবে? বোট মাইনাস স্ট্রিম না, বোট মাইনাস স্ট্রিম কত হবে? এই তিন চারি বারো তিন পনেরো বাই ষাট না, পনেরো চার চার ষোলো কিমি, ষোলো কিমি, ঠিক আছে। এত ঘন্টা যায় কত? ষাট কিমি, ভাগ করে দিলাম পনেরো, পনেরো মানে চার চার ষোলো কিমি। আমার চাইছে কি আমার স্থির জলের নৌকার বেগ কত? নৌকার বেগ কত কি করতে হবে? যোগ করে দেবো, তাহলে যোগ করে দিয়ে ভাগ করে দেবো কুড়ি কিমি। নৌকার বেগ কত? কুড়ি কিমি, বোঝা গেল? তারপর এটা দেখো, এরপরে অঙ্কটা দেখো, এটা হচ্ছে বলা আছে যে একটি গাড়ি গতিবেগ ঘন্টায় আহ তিরাশি পূর্ণ এক তিন পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়, তবে ওই একই দূরত্ব যেতে কত শতাংশ কম সময় লাগবে? তাহলে দেখো এটা যদি ফ্র্যাকশনে করি আমি, আমি এটাকে ফ্র্যাকশনটা আমি পার্সেন্টটাকে আমি ফ্র্যাকশন করবো, ঠিক আছে। আশি পার্সেন্ট প্লাস তিন পূর্ণ একের তিন পার্সেন্ট, তাই না? আশি মানে কত? আশি পার্সেন্ট মানে কত? আশি পার্সেন্ট মানে চারের পাঁচ, চারের পাঁচ ফ্র্যাকশন তাহলে একশো দিলাম, এটা কত হবে? এটা একের তিরিশ হবে, একের তিরিশ। তাহলে যোগ করলে এটাও তিরিশ করে দিই, তিরিশ করলে কত হয়? তিরিশ করলে এটা তিরিশ করলে হচ্ছে তিরিশ দিলাম তলায়, তাহলে ছয় গুণ চার ছয় চব্বিশ, এটা হচ্ছে কি একের তিরিশ, তাই তো? তাহলে কত? পঁচিশের তিরিশ না? পঁচিশের তিরিশ মানে কত? পাঁচের ছয়। তাহলে দেখো পাঁচের ছয় বৃদ্ধি করা হলো, ঠিক আছে। তাহলে গতিবেগ, গতিবেগ আগে স্পিড, হ্যাঁ স্পিড আগে যদি ছয় হতো, এখন কত? এখন বেড়ে পাঁচ বেড়েছে না, তাহলে এখন এগারো, বুঝে গেল? গতিবেগ আগে যদি গতিবেগ ছয় ছিল, এখন হবে কত? পাঁচ বেড়ে এগারো হয়েছে। তাহলে টাইম কি হবে? টাইম রিভার্স হবে। এগারো যদি গতিবেগ এখন টাইম টাইম লাগতো আগে, এখন লাগবে কত? ছয়, ঠিক আছে। তাহলে কত টাইম কম লাগবে? পাঁচ কম লাগবে না, পাঁচ পাঁচ ঘন্টা কম লাগবে। আগে যদি এগারো ঘন্টা লাগতো, এখন লাগবে কত? ছ ঘন্টা। তাহলে এগারো ঘন্টায় কত কমে? কত কমে? পাঁচ ঘন্টা। আগে কত? একশোই কত, যে কেটে দিই এগারো দিয়ে একশো কত হয়? নয় পয়েন্ট জিরো নয়। তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, অপশন এ উত্তর, ঠিক আছে। তাহলে এত ঘন্টা সময় কম লাগবে একই দূরত্ব যেতে, বুঝা গেল? তারপরে এটা দেখো, এক্স এর এইট এইট পার্সেন্ট ওয়াই এর ফোর পার্সেন্টের সমান হয়, তাই না? তাহলে এক্স এর টোয়েন্টি পার্সেন্ট, তাহলে এইট পার্সেন্ট এর হাফ না, আটের চার, চার তো দশ কুড়ি হাফ, হাফ দশ হবে, ওয়াই এর দশ পার্সেন্ট, ঠিক আছে। এর সোজা কোনো ঝামেলা নেই। এটা দেখো কি করতে হবে, এটা এটা কোন উদ্যোগ করবো, মানে বড় বড় কোন দিকে লাস্টেরটা একটা বের করলে হয়ে যাবে মনে হচ্ছে। তাহলে এটা কীভাবে করবো? ক্রস মাল্টিপল করবো আমি, ঠিক আছে। ক্রস প্রোডাক্ট করলে খুব সহজে হয়ে যাবে। এটা কত হয়? পাঁচ বারো ষাট, উপরে ষাট আসে, সাত আটে ছাপ্পান্ন। তাহলে এর থেকে কোনটা বড়? এর থেকে এইটা বড়, প্রথমে এটা বড়। এবার এই দুটো দেখি, এই দুটোর মধ্যে কে বড় হয়? পাঁচ চার পাঁচা কুড়ি আর তিন আটা চব্বিশ, তাহলে এইটা বড়, ঠিক আছে। এটা বড়, এটাও না, এটাও না, কেটে গেল। এবার দেখি এটার মধ্যে কোনটা বড়, এটা তিন তেরো উনচল্লিশ আর তিনশো রং আটচল্লিশ, তাহলে সরি চার তেরো বাহান্ন আর তিন তেরো উনচল্লিশ, তাহলে সবচেয়ে বড় এটা, সবচেয়ে বড় এটা, তারপরে এটা, তাহলে সবচেয়ে বড় কোনটা? এটা, তারপরে এটা, ঠিক আছে। সবচেয়ে বড় এটা, অপশন দুটোই মিলে গেছে এই দুটো, ঠিক আছে। এবার দেখতে হবে এই দুটোর মধ্যে কোনটা বড়, তাহলে হচ্ছে যে সাত আটে ছাপ্পান্ন, পাঁচ বারো ষাট, তাহলে অপশান সি উত্তর, বুঝা গেল? তাহলে এই দুটোর মধ্যে এটা বড়, সাত হাজার ছাপ্পান্ন পাঁচ বারো ষাট, হ্যাঁ তাহলে এটা হচ্ছে গিয়ে অপশান সি। কারণ কি এই দুটোর মধ্যে দেখো কোনটা কোনটা বড় আছে, এই দুটোর মধ্যে এখানে হচ্ছে গিয়ে পাঁচ বারো ষাট, সাত আটে ছাপ্পান্ন, তাহলে ষাট বড়, তাহলে এটা হচ্ছে গিয়ে পাঁচের আট, তারপরে সাতের বড় হবে, বুঝা গেল? এভাবে অঙ্কটা করবো, কোনো সমস্যা নেই। তারপরে দেখো ছত্রিশ ঘন্টা কাজ করে বারো জন লোক সপ্তাহে এত টাকা আয় করে, তাহলে আমাদের M one D one H one T one দিয়ে করবো আমরা। ষোলো ঘন্টা কাজ করে কত বারো জন লোক কত টাকা আয় করে সপ্তাহে, মানে সাত দিনে, তাই না? সাত দিন যখন আছে কোনো সমস্যা নেই, সাত দিনে কত আয় করে তিন তিন ছয় দুটো শূন্য, তাই তো? তবে দৈনিক বারো ঘন্টা কাজ করে বারো ঘন্টা কাজ করবে কজন লোক, আঠারো জন লোক, তাই না? আঠারো জন লোক, এরাও সপ্তাহে কাজ করবে, ক টাকা আয় করবে। এই হচ্ছে বিষয়, কোনো ব্যাপার নেই। সাত সাত কেটে গেল। এবার দেখো বারো বারো কেটে গেল, ঠিক আছে? এবার বারো কেটে যায় না, তাই তো? এবার দেখো এখানে কাটি আমি, দুই দিয়ে কাটলে কত হয় আট, দুই দিয়ে কাটলে নয়, এই আট দিয়ে কাটলে কত হয় আট দিয়ে চারটা বত্রিশ, আট দুগুণ ষোলো, এই না? নয় দুগুণ আঠারো, আট হাতে আমার এক, চার নং ছত্রিশ আর একে সাঁইত্রিশ, তাহলে তিন সাত আট ডাবল জিরো এত টাকা আয় করবে। বোঝা গেল? কোনো একদম জলের মতো অঙ্ক, ঠিক আছে। তারপরে দেখো এ আর বি ব্যবসায় কত টাকা ইনভেস্ট করে, থ্রি টু টু এইভাবে তারা ব্যবসা অনুপাতে বিনিয়োগ করে, লাভও এইভাবে পাবে। কারণ আমরা কি জানি, আমরা দেখে এসেছি যে টাকা যে যেভাবে বিনিয়োগ করবে টাকা লাভটা ঠিক সেইভাবে পাবে, বোঝা গেল? যে যেভাবে টাকা বিনিয়োগ করবে তার লাভটা কি সেভাবেই পাবে। তাহলে দেখো এর মধ্যে ফাইভ পার্সেন্ট টাকা ওরা দান করে, ঠিক আছে? তাহলে এ পায় কত লভ্যাংশ, এই বিয়াল্লিশশো পঁচাত্তর। তাহলে আমাদের মোট লাভের পরিমাণ কত? তাহলে আগে দেখে নিই আমি, তিনের ভ্যালু কত বিয়াল্লিশশো পঁচাত্তর, তিন চোদ্দোশো পঁচিশ, তাই তো? চোদ্দোশো পঁচিশ, চোদ্দোশো পঁচিশ গুণ, তাহলে কত হবে? এর সঙ্গে চোদ্দোশো পঁচিশ গুণ করে দিই, চোদ্দোশো পঁচিশ, তাহলে কত হবে এটা আঠাশশো পঞ্চাশ, এর সঙ্গে যোগ করে আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, তাই না? তাহলে কত থাকে পাঁচ সাত পাঁচ বারো দুই, হাতে আমার এক, আট আর দুই দশ এক এগারো এক, হাতে আমার এক, চার আর দুই ছয় আর একে সাত, তাই না? এই হচ্ছে না, এটা হলো, এটা কি, এটা মোট টাকা কত পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট দান করেছে না, নাইনটি ফাইভ পার্সেন্ট টাকা এটা, বোঝা গেল? তাহলে হান্ড্রেড পার্সেন্ট টাকা কত হবে, বোঝা গেল? পাঁচ দিয়ে কাটলাম কুড়ি, পাঁচ দিয়ে কাটলাম উনিশ, উনিশ যেটা কেটে দিই, উনিশে চার উনিশ ছিয়াত্তর যাবে না, তিন উনিশ কত হয়, তিন উনিশ সাতান্ন, থাকে চোদ্দো একশো বিয়াল্লিশ, তাই তো? সাতান্ন একশো বিয়াল্লিশ মানে হচ্ছে গিয়ে একশো বিয়াল্লিশ মানে হচ্ছে কত এখানে বিয়াল্লিশ থাকে হচ্ছে গিয়ে সাত উনিশ একশো তেত্রিশ, পাঁচ উনিশ পঁচানব্বই, ঠিক আছে? তাহলে কত হবে, গুণ করি আমি পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে আমার এক, সাত দুগুণ চোদ্দো একে পনেরো পাঁচ, হাতে আমার এক, তিন দুগুণ ছয় একে সাত, তাই তো? সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে মোট লাভ হয়, বুঝা গেল? একদম সহজ একটি অঙ্ক, কোনো কঠিন কিছু নেই এর মধ্যে, ঠিক আছে? পরেরটা দেখো, আটটি সংখ্যার গড় কত? একুশ। যদি প্রত্যেক সংখ্যাকে আট দিয়ে গুণ করা হয় তাহলে সংখ্যাটি নতুন গড় কত হবে? তাহলে কি হবে? আমরা কি বলেছিলাম গড়ের অঙ্ক করার সময় যদি গুণ করা হয়, যোগ করা হয়, ভাগ করা হয়, বিয়োগ করা, যাই করি না কেন, তাহলে কিন্তু ওই যে গড় যেটা সেটাই সেই ওই সময় কমে যাবে, বোঝা গেল? ধরো পাঁচ দিয়ে গুণ করা হলো, তাহলে তার সেই গড়ের পাঁচ গুণ হবে। পাঁচ দিয়ে ভাগ করা হলো, গড়ের পাঁচ গুণ হবে। তাহলে কি হচ্ছে? আট দিয়ে গুণ করা হয়েছে না, তাহলে গড়টা আট দিয়ে গুণ হবে, আট আর দুগুণ ষোলো, একশো আটষট্টি হবে নতুন গড়, ঠিক আছে? তারপরে দেখো এই তিরিশ কুড়ি আর দশ পার্সেন্ট তিনটি ক্রমিক সারের সমতুল্য সার কত হবে? তাহলে তিরিশ কুড়ি পঞ্চাশ থেকে ছয় বাদ দিয়ে কত হবে? চুয়াল্লিশ। আমরা শিখে এসেছি এগুলো, চুয়াল্লিশ মাইনাস দশ মাইনাস কত হবে? ফোর পয়েন্ট ফোর, তাই না? এবার বিয়োগ করে দিই, চল্লিশ আর দশ চুয়ান্ন থেকে ফোর পয়েন্ট ফোর উনপঞ্চাশ পয়েন্ট সিক্স এত পার্সেন্ট সমতুল্য ছাড়। তারপরে দেখো বলছে কোনো সরল সুদের হারে কোনো মূলধনের কুড়ি বছরে তিন গুণ হয়, তাহলে কত বছরে দ্বিগুণ হবে, ঠিক আছে? তাহলে আমরা কি জানি? আমরা জানি যে অঙ্ক যখন করেছিলাম তখন মনে করে দেখো আমি বলেছিলাম যে তিন গুণ যদি হয় তাহলে ধরে নিই আসল যদি হয় একশো টাকা, ঠিক আছে? তাহলে মোট তিন গুণ হয় না, তাহলে দুশো টাকা সুদ, তাই তো? দুশো টাকা সুদ। এবার এই সুদকে আমি কি করবো, আমি এই দুশো টাকা সুদকে বছর দিয়ে ভাগ করবো, কুড়ি বছর না, তাহলে কি হবে আমার, আমি পার্সেন্টেজ পেয়ে যাবো, বুঝা গেল? পার্সেন্টেজ পেয়ে যাবো। কুড়ি দিয়ে ভাগ করে কত হয়? দশ। তাহলে কি দশ পার্সেন্ট আমার সুদের হার, বোঝা গেল? আমি কি বললাম যে কত গুণ হচ্ছে আমার, ঠিক আছে? তিন গুণ বলা আছে এখানটায়, তিন গুণ হচ্ছে, তাহলে দ্বিগুণ নিশ্চয়ই সুদ, দ্বিগুণ মানে একশো টাকা আসল হলে দুশো টাকা সুদ। এটা কিন্তু সুদকে ভাগ করছি, কিন্তু সুদকে আমি সুদকে আমি বছর দিয়ে ভাগ করছি, বোঝা গেল? সুদকে আমি কি করছি, আমি বছর দিয়ে ভাগ করছি, তাহলে আমি কি পাচ্ছি? পার্সেন্টেজ, বুঝা গেল? আর পার্সেন্টেজ ভাগ করলে বছর পেয়ে যাবো। এবার কত বছরে এই মূলধন দ্বিগুণ হবে, দ্বিগুণ মানে কি? তাহলে একশো টাকা যদি আসল হয় সুদ কত হবে? একশো টাকা হবে আমার, তাই না? তাহলে পার্সেন্টে ভাগ করে দিই, দশ পার্সেন্টে ভাগ করে দিই, দশ বছরে আমার দ্বিগুণ হবে, বোঝা গেল? সহজ অঙ্ক একদম পুরো। দুশোতে ভাগ করবো, দশ দশ গুণ যদি হয় তাহলে নশোকে বা নশোকে ভাগ করবো, যদি পাঁচ গুণ হয় তাহলে চারশোকে ভাগ করবো, বোঝা গেল? এইখানে দেখো এটা একটা খুব জিআই এবং যথেষ্ট একটু ইম্পর্টেন্ট, ঠিক আছে? যথেষ্ট একটুখানি গুরুত্ব সহকারে দেখতে হবে অঙ্কটা, কারণ এটা দেখো এটা খুব গুরুত্বপূর্ণ জিআই। এখানে বলা আছে প্লাস যদি অপারেটর হয় তাহলে চার প্লাস তিন কি দাঁড়াচ্ছে? চার পাঁচ ছয়, পাঁচ প্লাস চার যদি কি হচ্ছে পাঁচ ছয় সাত আট, এবার ছয় প্লাস চার কি হচ্ছে ছয় সাত আট নয়, তবে এন প্লাস আটের মান কত হবে? খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এবার দেখো এখানে আমি ভালো করে যদি খেয়াল করে দেখি আমার কাছে ক্লু দেওয়া আছে। ক্লুটা কি? এই প্রথম যে সংখ্যাটা দেয়া আছে সেই সংখ্যাটার থেকে শুরু হচ্ছে এবং তার তিন ঘর যাচ্ছে, ঠিক আছে? এখানে দেখো প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে তার থেকে পরে চার ঘর যাচ্ছে, মানে কি এই প্রথম সংখ্যাটা দেওয়া আছে এর থেকে চার ঘর যাচ্ছে, মানে কি, মানে এই প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে এর থেকে শুরু হবে এবং এই লাস্টের সংখ্যা আছে এই কয় ঘর যাবে, বুঝে গেল? এখানে লাস্টে যে সংখ্যা আছে এই কয় ঘর যাবে, এখানে লাস্টে যে সংখ্যা আছে এই কয় ঘর যাবে, ঠিক আছে? এন থেকে শুরু হচ্ছে তাহলে আট ঘর যাবে, তাহলে এন, তারপরে কি হচ্ছে N plus one, N plus two n plus three, এসব যোগ হবে না কত পর্যন্ত? এন প্লাস সেভেন পর্যন্ত। বুঝা গেল? বোঝা ভালো করে বোঝো, ঠিক আছে? তাহলে কত হচ্ছে এন এন প্লাস সেভেন পর্যন্ত। তাহলে এন কটা আমার? এন হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা এন, আটটা এন এখানেও আছে, আটটা এন এখানেও আছে, ঠিক আছে? এবার দেখো এক থেকে সাত পর্যন্ত সংখ্যার যোগফল এক দুই তিন চার, তাহলে কি জানি আমরা n into n plus one by two, সাত গুণ আট বাই দুই, কত হবে? আঠাশ, অপশন ডি অ্যান্সার। বুঝা গেল? অঙ্কগুলো আমরা এইভাবে করবো। এই অঙ্কগুলো করতে আমার সময় লাগবে ম্যাক্সিমাম কুড়ি পঁচিশটা অঙ্ক সময় লাগবে ম্যাক্সিমাম দশ মিনিট, ঠিক আছে? তার বেশি লাগার কথা না, খুবই সহজ সহজ অঙ্ক। তোমরা চেষ্টা করবে অঙ্কগুলো খুব সহজেই করার জন্য, বুঝা গেল? এভাবে অঙ্কগুলো করবো। আর বাকি যদি কোনো অঙ্ক সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে?